সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নূরানী গণিত শিক্ষা তৃতীয় শ্রেণীর ৫০ পৃষ্ঠা ৩ নং অঙ্কটির আজ আমরা সমাধান শিখব ইনশাআল্লাহ। একটি কলমের ৪ ভাগের ১ অংশ কালো, ৪ ভাগের ২ অংশ লাল রং করা, কলমটির কত অংশ রং করা? ৫০ পৃষ্ঠার ১ নং আমরা তথ্যটি প্রথমে লিখব। কালো রং করা সমান ৪ ভাগের ১ অংশ, লাল রং করা, লাল রং করা ৪ ভাগের ২ অংশ। সুতরাং মোট রং করা, মোট রং করা ৪ ভাগের ১ যোগ ৪ ভাগের ২ অংশ সমান ৪ ভাগের ১ যোগ ২ অংশ সমান ৪ ভাগের ৩ অংশ। উত্তর ৪ ভাগের ৩ অংশ রং করা। আমি আরেকবার পুরোটা দেখাচ্ছি। প্রথমে তথ্যটা তুলে নেব আমরা। কালো রং করা ৪ ভাগের ১ অংশ, লাল রং করা ৪ ভাগের ২ অংশ, অতএব মোট রং করা ৪ ভাগের ১ যোগ ৪ ভাগের ২ অংশ সমান নিচে এই দুইটা চারের জন্য যেহেতু হর একই সংখ্যা, সুতরাং আমরা এখানে লসাগু হিসেবে ৪ নেব। ৪ দিয়ে ৪কে ভাগ করলে ১ হয়, ওই ১ দিয়ে উপরের ১কে গুণ করলে ৪ একে ১, ১ একে ১ হয়, যোগ ৪ দিয়ে ৪কে ভাগ করলে ১ হয়, ওই ১ দিয়ে ২কে গুণ করলে ২ একে ২ হয়। এবার আমরা লিখব নিচে ৪ উপরে ৩, তোমাদেরকে যেহেতু লসাগু গসাগু শেখানো হয় নাই, তোমরা শুধু এতটুকু বুঝলে হবে, নিচে যদি একরকম সংখ্যা হয় তাহলে একটা কমন সংখ্যা নিবে, ওই সবগুলো সংখ্যার জন্য একটা কমন সংখ্যা নিবে, নিয়ে উপরে যে সংখ্যাগুলো থাকবে ওগুলোকে পাশাপাশি যোগ করবে, যোগ করে এখানে বসাবে। তো এখানে আমরা ফল পেয়েছি 4 ভাগের 3 অংশ, উত্তর 4 ভাগের 3 অংশ রং করা। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। তারপরে যদি কারো বুঝতে সমস্যা হয় তবে আমাকে অবশ্যই কমেন্ট করবে। ধন্যবাদ সবাইকে।